ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার প্রভুর নামে। তাহলে বোঝা গেল পড়তে হবে কার নামে।
আপনি যেটাই পড়েন, মনোযোগ আছে? আপনি যেটাই পড়েন পড়তে হবে কার নামে? আল্লাহ ছাড়া কারো নামে পড়া যাবে না। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এবার একটু মনোযোগ দেন, এই কোরআন কি জিনিস? আমার কলিজার ভাইয়েরা, রাসূল বলেন এই কোরআন এমন এক কিতাব, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারা কথা বলে তারা সত্য কথা বলে। অমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার করে তারা ন্যায় বিচার করে। আমাদের সমাজে যারা বিচার আচার করেন কোরআন দিয়ে করে না দেমাগ দিয়ে করে? আর দেমাগ দিয়ে করে বলেই ঘুশ আছে না না?